বিগত আট বছর ধরে মহাসড়ম্বরের সাথে মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের লাহিড়ীপাড়া এলাকায় হনুমান পুজোর আয়োজন হয়ে আসছে। বিগত বছরের ন্যায় এবছরও শ্রাবণ মাসের প্রথম মঙ্গলবার এই হনুমান পুজোর আয়োজন করা হলো। ছদিন ব্যাপী নানান সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে হনুমান পূজা উপলক্ষে হনুমান উৎসব পালন করা হবে এই এলাকায়। এর পাশাপাশি হনুমান মূর্তি নিয়ে আগামী রবিবার নানান বাদ্যযন্ত্র সহকারে শোভাযাত্রার আয়োজন করা হবে বলে জানিয়েছেন পুজো কমিটির সদস্যরা। হনুমান পুজোকে কেন্দ্র করে এলাকায় উৎসবের আমেজ এবং এলাকাবাসীর উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, Doinik Bangla News.
যে নিয়ম ওইটাই নিয়ম বললাম।
আমাদের এখানকার পুজো মোটামুটি দশ বছর ধরে, আট বিগত আট বছর ধরে এরকম বড় করে অনুষ্ঠান করা হচ্ছে।
আপনি নিয়ে আসুন, আমি নিয়ে আপনি একবার নিয়ে আসুন, কুপন নিয়ে নেই তো কথা কি বলা বুঝতেছেন?
এখানে প্রথম দিন ফার্স্টে হোমযজ্ঞের মাধ্যমে, তারপর মহাযজ্ঞের মাধ্যমে পুজোর শুরুয়াত হয়।
আরে আরে আপনি দিয়ে আসুন, আমি নিচ্ছি। পরে এসে কুপন নিয়ে যান, আমি কুপন রেখে দিচ্ছি, আমি কুপন রেখে দিচ্ছি।
তারপরে মহোৎসবের ইয়ে অনুষ্ঠান আছে, প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপর বাউল কীর্তন সব রকম অনুষ্ঠান নিয়ে সাত দিন ধরে আমাদের এই পুজোটা চলে।
হ্যাঁ, পুরি কুপন নিয়ে যান।
আর বিগত রবিবার দিন সাত ছ নম্বর দিনে আমাদের নগর পরিক্রমা করা হয়। বিভিন্ন রকম বাদ্যযন্ত্র, হরিনাম সংকীর্তন সব কিছু নিয়ে আমাদের এই নগর পরিক্রমা করা হয়।
চাঁদাটা পরে দেবো। হ্যাঁ,
আনন্দ কতটা হয়?
হুম খুব আনন্দ হয়, সবাই মিলে, পাড়ার সবাই মিলে একসাথে
আনন্দ কতটা হয়?
সব লিখে নিচ্ছি।
প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন খুব আনন্দ হয়। মহাভারত পাঠ, সব রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান সব নিয়ে খুব আনন্দ হয়।
কি নাম আপনার?
আমার নাম রোহিত দাস।
এই হনুমান পুজোতে কতটা আনন্দ করেন আপনারা পাড়ার ছেলে হিসেবে?
কি হয়েছে ভাই?
এই হনুমান পুজো কিছুদিন আমরা এই সাত দিনে যে আমাদের অনুষ্ঠানটা, গত মঙ্গলবার থেকে রবিবার অবধি আমাদের প্রত্যেকটা পাড়ার মানুষ সহ এবং আশেপাশে যারা মানুষ আছে তারা আমরা প্রচণ্ডভাবে আনন্দিত করি।
হ্যাঁ ভাই, বেশ ঠিক আছে ভাই, ঠিক আছে।
একদম পুজোর প্রথম দিন থেকেই, পুজোর দিন থেকে, মহোৎসবের দিন থেকে, নগর পরিক্রমা থেকে আমরা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বাড়ির মানুষ, মহিলা যারা মা বোনেরা আমাদের আছেন, তারা সবাই মিলে আমরা প্রচণ্ডভাবে আনন্দিত হই।
কি নাম?
আমার নাম রাহুল দাস।